আমল করবে। বলে, আয়াতের আমল আবার কেমন? এই যে বললাম, "ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা", কোরআনের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করা যাবে না, এটা যেমন আমল। আবার আপনি যখন ব্যবসা করবেন, ব্যবসার ভিতরে ভেজাল দেওয়া যাবে না, সেটাও কিন্তু কোরআনের কথা, সেটাও কিন্তু আপনার জন্য আমল। কি? সেটাও কি? ওটা হচ্ছে আপনার আমার জন্য আমল। চাকরি করতে গিয়েছি, চাকরিতে ফাঁকি আছে না নাই? জোরে বলে, চাকরিতে ফাঁকি আছে না নাই? চাকরিতে ফাঁকি দিচ্ছি। ওই যে রিক্সাওয়ালা দেখেন, রিক্সাওয়ালা আছে, মাটি কাটে, শ্রমিক যারা আছে তাদের ভিতরেও ফাঁকি আছে না নাই? আজকে এক কথা থেকে আর এক কথায় চলে গেলাম, বুঝে বলে যাই। এই দেশে যখন দুর্নীতি হয়, প্রধানমন্ত্রীর কথা বলা হয়, জননেত্রী শেখ হাসিনা দুর্নীতি করেছে, স্বরাষ্ট্রমন্ত্রী দুর্নীতি করেছে, অমুক দুর্নীতি করেছে, তমুক দুর্নীতি করেছে। রিক্সাওয়ালা বলে, চার দোকানে বসে বসে বলে, আর নিজেকে মনে করে খুব সুফি মানুষ, ঠিক কি না? আমি ওই শ্রমিককে বলতে চাই, ও শ্রমিক ভাই, আমি আপনাকে ছোট করে দেখছি না, কিন্তু যেই ব্যক্তি দুর্নীতি করলো, দুর্নীতি করে বেগম পাড়া বানিয়েছে, এটা নিয়ে মাথা ঘামানোর প্রয়োজন আপনার নাই। যখন ঘামানোর প্রয়োজন হবে তখন ঘামাবেন। আগে নিজের চরিত্রটা সংশোধন করেন। একটা বাস্তব কথা বলে যাই, আমার ভাই মশিউর রহমান স্বাধীন এই মাহফিলের আয়োজক, চিনেন কিনা? এই মশিউর রহমান যখন ঢাকায় থাকতো, আমার বড় ভাই, আমি ঢাকায় গিয়েছিলাম। ঢাকায় যাওয়ার পরে কমলাপুর রেল স্টেশন থেকে আমি রিক্সা ঠিক করেছি। আমার বড় ভাইয়ের বাসায় রিক্সা ভাড়া হচ্ছে 30 টাকা। ওই ব্যক্তি আমার লেবাস দেখে, আমার চেহারা দেখে বলে, "হুজুর, আমি তো আপনাকেই খুঁজি, কোথায় যাবেন?" "অমুক জায়গায় যাব।" "তাহলে আসেন আমার রিক্সায়, আমি কম টাকা ভাড়া নিব।" বলে, "অমুক জায়গায় যাব, কয় টাকা দিব?" বলে, "আপনি 100 টাকা দিবেন, অন্য মানুষ হলে আমি 150 নিতাম, আপনার কাছ থেকে 100 নিলাম।" এমন মানুষ আছে না নাই? আমি অনেক খুশি হয়ে গেলাম। 150 টাকার ভাড়া আমাকে 100 টাকায় নিল। যখন আমি বাসার সামনে গিয়ে নামলাম, বাসার সামনে যাওয়ার পরে যখন আমি জানতে পারলাম যে আমার ওইখানের ভাড়া হলো মাত্র 30 টাকা, আর আমার কাছ থেকে নিয়ে গেল 100 টাকা। এখন আমার কথা হলো, ও কি কোরআন অনুযায়ী আমল করেছে নাকি ও কি দুর্নীতি করেছে নাকি দুর্নীতি করে নাই? কি? এই যে কিছুদিন আগে আমি ছোট থেকে ওয়াজ করি, বড় রাঘব বোয়াল ধরমু পরে। রাঘব বোয়াল ধরাই যে আমার আব্বা বসে এখানে, আমার বাপরে ঠিক না কইরা আপনারা ঠিক করার কোনো প্রয়োজন নেই আমার আছে? আগে ঝাড়ি দেবো বাপরে, বুঝাবো বাপরে, এই সন্তান, এই সন্তানকে মানুষ না করে আমার ভাইপোরে যদি আমি বলি, "ওই বেটা তুই এ করিস নি, ও করিস কেন?" তো আপনি আমার আওতায়, আমিও নিম্ন শ্রেণীর একজন মানুষ, শ্রম দিয়ে খাই, আমিও বুঝি শ্রমের কষ্ট, কিন্তু ওই শ্রমের ভিতরে সামান্যতম যদি আপনি ভেজাল দেন, আল্লাহর কসম, এদেশের মন্ত্রী মিনিস্টাররা যা করে তার থেকে জঘন্যতম অপরাধ আপনি আমি করেছি, ঠিক কিনা? বলে মসজিদের ইমাম, দুর্নীতি আছে না নাই? ইমাম সাহেবকে খুব সুফি, কথা কন না কেন?
আমাকে সাইডে দিয়ে কথা বলে আমাকে হুজুরের কথা, হুজুরকে হুজুরকে কথা কয় না, আমার কথাই বলি। প্রিয় ভাইরা আমার, মসজিদে যখন আমি বয়ান দিব, মসজিদে বয়ান দিয়ে ডান পাশে সভাপতি, বাম পাশে সেক্রেটারি বসা থাকবে, তাদেরকে দেখা সেক্রেটারি যে আকাম করে সে আকামের কথা কইলাম না, সভাপতি যে আকাম করবে সে আকামের কথা বললাম না। আল্লাহর কসম, ওই মসজিদে আমি আল্লাহর জিকিরকে প্রতিষ্ঠিত করলাম না, আমি আল্লাহর জিকিরকে অস্বীকার করেছি, অস্বীকার করেছি। ঠিক বলেন না কেন মুসলমান? তুই কিসের ইমাম? তোর ইমামতি করার কোনো অধিকার নাই। তুই কিসের আলেম? তোর এই স্টেজে এসে বয়ান দেওয়ার কোন অধিকার তোর নাই। যখন মানুষ মুসলিম যখন বুঝতে পারবে, তোর মুখে থুতু নিক্ষেপ করবে, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা, শাহেদ সাবরিনা এদেশে করোনার সময় দুর্নীতি করেছিল, জানি কিনা? মাস্ক নিয়ে দুর্নীতি করেছে, মাস্ক না তো কি বলে, করোনার টিকা নিয়ে দুর্নীতি করেছে। শাহেদ সাবরিনা জেলে গেল, কিন্তু এদেশের নিম্ন শ্রেণীর মানুষ, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর ওলি বলে আখ্যায়িত করেছেন, ভালোভাবে বুঝবেন, একজন শ্রমিক যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হালাল এবং হারাম বেছে চলে, আর প্রতিনিয়ত যদি শ্রম দিয়ে যায়, আল্লাহর নবী বলেছেন, আল্লাহর ওলি দেখার জন্য চরমোনাই, ছারসিনা, কোনো পীরের দরবারে যাওয়ার দরকার নাই। আল্লাহর ওলি হচ্ছেন ওই শ্রমিক। ওই শ্রমিকের ঘামের দিকে তাকাও, তার ঘামাক্ত চেহারার দিকে তাকাও, ও হচ্ছে আল্লাহর ওলি। কিন্তু তুমি ওলি খালি খালি থাকবা? যখন তুমি শাহেদ সাবরিনা দুর্নীতি করলো, তারা জেলে গেল, আর এদেশের শ্রমিক শ্রেণীর মানুষ এই মাস্ক আছে না, মাস্ক, মাস্ক বলে না মাস্ক বলে, আমি উচ্চারণ করতে পারি না, কি মাস্ক না মাস্ক কোনটা, যেটাই হোক, মানে মুখোশ। এই ওয়ান টাইম মাস্ক ব্যবহার করলো ডাক্তাররা, সেটা ফেলে দিল ডাস্টবিনে। আপনারা দেশের সবাই জানেন, ফেলে দিল ডাস্টবিনে ইউজ করা মাস্ক, সেটা নিয়ে এই শ্রমিক শ্রেণীর মানুষ তারা বাজারে আয়রন করে বিক্রি করেছে ওয়ান টাইম মাস্ক। শাহেদ সাবরিনা যদি জেল হয়ে থাকে, ওদেরকে ওপেন ওপেন গুলি করে হত্যা করা উচিত, ঠিক কিনা? কারণ শাহেদ সাবরিনা আপনার আমার ক্ষতি করে নাই, করেছে তারা ধনী ব্যক্তি, তাদেরকে সার্টিফিকেট দিয়ে টাকা নিয়েছে। কিন্তু আপনি আমার নাকের ভিতরে ওই জীবাণু ঢুকিয়ে দিয়েছেন, কত বড় সাহস আপনার! তাহলে আপনি আবার চার দোকানে বসে আপনি বলেন যে এদেশে দুর্নীতির শেষ নাই, প্রধানমন্ত্রী দুর্নীতি করে, স্বরাষ্ট্রমন্ত্রী করে, আমি তাদের দালালি করছি না, তারা যেটা করে তাদের হিসাব তারা দিবে। এই জন্য আল্লাহ কোরআনুল কারিমে বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। আল্লাহু আকবার। প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে বলছেন, বান্দারে, জবানে তুমি অনেক কিছু বলো, তুমি যে সমস্ত কথা মানুষকে বলো অথবা তুমি মানুষকে যেই কথা বোঝাও, তোমার ভিতরে সেই কাজটা, সেই কথাটা নেই কেন? এরপর আল্লাহ তাআলা বলছেন, কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। এই কাজটা তুমি বান্দা যে করো, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এটা সবচেয়ে নিকৃষ্ট কাজ। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, মুখে একটা বলো, মানুষকে বুঝাও, মানুষকে বলো তুই নামাজি হ। এই সমাজে অনেক মানুষ আছে সন্তানকে ভালো বানাতে চায়, আছে না নেই? সন্তানকে হেফজোখানায় দিয়ে বাবা গাঁজা খায়। আমার কথা এরকম ছাঁচা কথা, ডাইরেক্ট। তো লুকোচুরি করার কি আছে? সন্তানকে হেফজোখানায় দেয়, আলেম বানাতে চায়, আর বাবা ঘুষ সুদ নিয়ে লেনদেনে ব্যস্ত, আছে না নাই? সন্তানকে আলেম বানাতে চায়, সমাজের শ্রেষ্ঠ সন্তান হিসেবে তৈরি করতে চায়, আর নিজে দুর্নীতিগ্রস্ত, আছে না নাই? প্রিয় ভাইয়েরা, যে জিকিরের কথা বলেছিলাম, আজকে প্রতিনিয়ত আল্লাহ রাব্বুল আলামিনের সেই জিকিরে যদি আমরা ব্যস্ত থাকতাম, সব সময় আল্লাহ তাআলার জিকির নিয়ে যদি আমরা থাকতাম, আল্লাহকে স্মরণ করতাম, তাহলে এই দুর্নীতি, লুটতরাজ, রাহাজানি এগুলো হতো? হতো না। আমি আমার এই সন্তান, নাম হচ্ছে আব্দুল্লাহ আল মাহাদি সাবরিন, ওর একটি সমস্যা ছিল ছোটবেলা থেকে, হার্টে, আপনারা বুঝবেন হার্টের প্রবলেম আছে অনেক, একটু সমস্যা ছিল। তো যার কারণে ওকে open heart surgery করা হয়েছে। তো ন্যাশনাল হার্ট ফাউন্ডেশনে আমি ওকে ভর্তি করিয়েছিলাম। ছোট্ট একটা গল্প বলি ভাই। তো ন্যাশনাল হার্ট ফাউন্ডেশনে যারা ডাক্তার, আমার এই সন্তানের মুখ থেকে একটা কথা বের হয়েছে, এখান থেকে বুঝবেন ডাক্তারগুলো কেমন। যখন আইসিইউতে সে ভর্তি ছিল, লাইফ সাপোর্ট থেকে যখন নর্মাল আইসিইউতে দিয়ে দিয়েছে, তখন ওর আম্মু গিয়েছে ভিতরে, এক টাইম দেখা করা যায়। তো এক টাইম যখন দেখা করতে গিয়েছে দুপুরে, তখন ও বলতেছে যে আম্মু, এইখানে যে ডাক্তার সাহেব আমাকে সার্জারি করেছে, এই ডাক্তার সাহেব অবশ্যই ইমানদার। আল্লাহু আকবার বলবেন না? জোরে বলে আল্লাহু আকবার। মাসুম বাচ্চা সার্টিফিকেট দিয়েছে, ডাক্তার ইমানদার। কেন দিয়েছে? বলে তার চেহারায় বোঝা যায়, তার কপালে দাগ। আজকে আমি আলোচনা করব না, আমি শুধু কিছু কথা শেয়ার করবো আপনার সঙ্গে, কারণ আমার আলোচনা করার মুড নাই। যে সময় আমাকে দিয়েছে, এই মাগরিবের সময় আমি কোনোদিন আলোচনা করি নাই, এই প্রথম আলোচনা জশ নাই, কিছু কথা শেয়ার করে আলোচনা করব।
তো ডাক্তাররা বলছে, ডাক্তার ইমানদার। ওর আম্মু বলল, কিভাবে? যে আমি দেখে বুঝেছি, অবশ্যই এই ডাক্তার বিসমিল্লাহির রহমানির রহিম না বলে আমার সার্জারি করে নাই। এই সন্তান পাশে বসে, আমি মিথ্যা বলি না, জিজ্ঞেস করবে। এই সন্তান বুঝেছে যে এই যে রোগ বা এই যে এত মেশিন, এত কিছু, এগুলো কৃতিত্ব ডাক্তারের নয়। ইভেন সে এটা তো বলেছেই, পাশাপাশি বলেছে যে আম্মু, ডাক্তাররা কিচ্ছু করতে পারে না। ডাক্তার সাহেব পাশে দাঁড়িয়ে আছে, ডাক্তার শরীফুজ্জামান, আপনারা বুঝবেন, চিনবেন। ডাক্তার শরীফুজ্জামান এখনো গুগলে সার্চ দেন, ইউটিউবে সার্চ দেন, দেখবেন ডাক্তার শরীফুজ্জামান স্যার হচ্ছে উনি ন্যাশনাল হার্ট ফাউন্ডেশনের সবচেয়ে বড় ডাক্তার, 1 নম্বর ডাক্তার। উনি ক্রিটিক্যাল বিষয় স্যার উনি দেখেন না। তো বলছে যে ডাক্তার সাহেব পাশে দাঁড়ানো, বলছে ডাক্তার সাহেব কিছু করতে পারে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ডাক্তার সাহেব কিছু করতে পারে না। আম্মু বলছে, ওর আম্মু বলছে যে এটা কেন তুমি বুঝলা কিভাবে? ও লজ্জা পাচ্ছে, আমার স্ত্রী লজ্জা পাচ্ছে যে ডাক্তার সাহেবের সামনে কি কয়। তা বলছে হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন এনাদের মাথার ভিতরে যে জ্ঞান দিয়েছেন, যে ইলম দিয়েছেন, ওই ইলমের দ্বারা কোন ওষুধ খেলে আমার রোগ ভালো হবে, কোন মেশিন লাগালে আমি সুস্থ থাকবো, এটা আল্লাহ তাআলার ইলম, প্রদত্ত ইলম, এটা তার ব্রেনে আল্লাহ সেট করে দিয়েছেন, সেই মোতাবেক সে কাজ করছে। বলে আল্লাহু আকবার। এর নাম জিকির। এর নাম কি? এই জিকির আমি তাকে শিখিয়েছি বিধায় সে বলতে পেরেছে। প্রিয় ভাইয়েরা, এই ন্যাশনাল হার্ট ফাউন্ডেশনে যত ডাক্তার দেখেছি পাঁচ ওয়াক্ত নামাজি। এখন আমার কথা হলো, যেখানে ফেরাউন সেখানে মুসা ছিল, ঠিক কিনা? যেখানে ইব্রাহিম সেখানেও নমরুদ আছে না নাই? জোরে বলেন না কেন, আছে না নাই? ওই ইমানদার ডাক্তারদের ভিতরেও কিছু মুনাফিক লোক আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এরকম দাড়ি, আইসিইউর সামনে ডিউটি করে। আমি গেলাম, বললাম যে ভাই, আইসিইউ থেকে আমাকে ফোন দেওয়া হয়েছে, আমার এই খাবারগুলো ভিতরে যাবে। বললো যাবে না। বললাম কেন? বলে এর আগে যার যে ছিল তার সাথে কোনো কথা হয়েছে? আমি বলছি না, আমরা কথা কথা বলি না, আমরা আল্লাহর প্রতি ভরসা করে এখানে এসেছি। যদি কথা কথা বলি এমনি বলবো, খুশি হয়ে আপনাকে ইফতার করতে টাকা দিতে পারি। অনেক টাকা তো জাকাত দেয়, অনেক টাকা তো রাস্তাঘাটে মানুষকে ফকিরকে দেয়। সুতরাং সেই তুলনায় আপনারা অনেক আমাদের কাছে প্রাপ্য। কারণ হচ্ছে আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ডিউটি করছেন, আপনি আমাদের কাছে প্রাপ্য। কিন্তু আপনি যদি আমার সাথে কন্ট্যাক্ট করেন যে আগের যে ডিউটি দিয়েছিল তাকে কি দিয়েছেন, সেটা দিলে আইসির ভিতরে খাবার যাবে, নতুবা খাবার যাবে না। মুসলমান, আমার প্রশ্ন হলো, এই দাড়ি রেখে ওই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আমার কাছে যেটা দাবি করলো, এখানে সে আল্লাহ তাআলার জিকিরকে অস্বীকার করলো কি করলো না? প্রিয় ভাইয়েরা আমার, এখানে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ডিউটি দিয়েছেন ওই হাসপাতাল। না, চালাবো না।
ঠিক আছে, ওই হাসপাতাল ডিউটি দিয়েছেন, তাকে সুন্দরভাবে একটা বেতন দেওয়া হয় কি হয় না? জোরে বলে, বেতন দেওয়া হয়, বেতন দেওয়া হয়, বকশিস দেওয়া হয়। সবকিছু দেওয়ার পরেও মুসলমান দাড়ি রেখেছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু আইসিইউর সামনে আমার এই সন্তান যখন লাইফ সাপোর্টে ছিল এমন একটা জায়গায়, এই জায়গাতে কি মানুষ এই কথা বলতে পারে? এই কথা বলা তো সম্ভব না। কারণ হচ্ছে ও তো দাড়ি রেখেছে, নামাজ পড়ে, ও যদি আল্লাহকে স্মরণ করতো, আল্লাহর জিকির ওর ভিতরে থাকতো, অবশ্যই আমার কাছে টাকা দাবি করতে পারতো না। একটু জিকির করি, সুবহানাল্লাহ।